আজকে অনেকেই পেলেন বাংলার বাড়ি প্রকল্পের 60,000 টাকা। আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটাকে অন করে রাখবেন নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যেটি হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের এককালীন 1,20,000 টাকা দেওয়া হয় বাড়ি তৈরির জন্য। ইতিমধ্যে আপনাদের প্রথম কিস্তির টাকা দিয়েছে। যারা আপনারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আপনারা কিন্তু এতদিন ধরে দ্বিতীয় কিস্তির টাকার অপেক্ষায় ছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু অনেক আগেই বলেছেন বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের মধ্যেই দেওয়া হবে, যারা সঠিক নিয়ম মেনে কাজকর্ম করবে, লিন্টন পর্যন্ত কাজ করবে, প্রথম কিস্তির টাকাকে সঠিকভাবে ব্যবহার করবে, সার্ভেতে সেটা প্রমাণিত হলে সেই ব্যক্তিকে দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের মধ্যেই দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তেমনটাই গতকাল 20 মে রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার দিনক্ষণ ঠিক করে ইতিমধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। অনেকেই টাকা পেয়েছেন, আবার অনেকেই টাকা পাননি। যারা আপনারা টাকা পাননি, আপনারা কিন্তু অনেকেই বারবার কমেন্ট বক্সে এসে জিজ্ঞাসা করছেন যে কবে আমরা টাকা পাবো। অনেকেই টাকা পেয়ে গেছে, আমরা ঠিকঠাক মতো কাজ করেছি, লিন্টন পর্যন্ত কাজ করেছি, তারপরেও কেন আমাদের টাকা ঢুকেনি, আমরা কি টাকা পাবো না? এমনটা কিন্তু মোটেও নয়, আপনারাও টাকা পাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা রয়েছে, লক্ষ লক্ষ উপভোক্তা রয়েছে, প্রত্যেককেই কিন্তু একদিনে একই সময়ে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এরকম ভাবা কিন্তু বোকামি। টাকা দেওয়া শুরু হয়েছে 20 মে থেকে। একটা জিনিস মাথায় রাখবেন, এই 20 মে থেকে ধরে একদম এই মে মাস পুরো চলে যাবে আপনাদের টাকা পেতে পেতে, মানে আপনাদের আরও 10 দিনের মতো অপেক্ষা করতে হবে। যদি আপনি সমস্ত কিছু ঠিকঠাক কাজকর্ম করে রাখেন তাহলে কিন্তু 10 দিনের মধ্যে আপনারা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পেয়ে যাবেন। যদিও 10 দিন লাগবে না, যদি আপনি লিন্টন পর্যন্ত কাজ করে থাকেন, সার্ভে টিম এসে সব কিছুই ঠিকঠাক দেখে যায়, তাহলে আপনি 2-3 দিনের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। 10 দিন লাগবে না, কিন্তু 10 দিন ধরে থাকতে হবে। অনেককে কিন্তু 10 দিনের মতো সময় লাগতে পারে, কারণ লক্ষ লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই টাকা যাবে। কোনো কোনো ডিস্ট্রিক্ট, কোনো কোনো ব্লক অফিসগুলোতে একটু লেট হতে পারে, ঠিক আছে? তাই ঘাবড়ানোর কোনো বিষয় নেই। কালকে 20 মে থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, তাই বলে আজকে আপনি পেলেন না, সেই টাকার পাবেন না, এরকম কিন্তু না। এই টাকা পেতে একটু সময় লাগবে, তার জন্য ধৈর্য সহকারে আপনাকে অপেক্ষা করতে হবে। যখনই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে আপনি কিন্তু সেই টাকাটা তুলে নিতে পারবেন। তার জন্য অবশ্যই আপনার ব্যাংকের সাথে যোগাযোগ রাখতে হবে, আপনার পাসবুক সবসময় চেক করতে হবে ঢুকলো কিনা, ঠিক আছে? তো এইরকম আরও ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে একটি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।